আসসালাম আলাইকুম দর্শক আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন আজকের এই বিশেষ লাইভে আপনাদেরকে স্বাগত আমি বিশ্বাস করি বাক স্বাধীনতা আমি বিশ্বাস করি সকল মানুষের মত প্রকাশের অধিকারে আমি অবশ্য বিশ্বাস করি নো বারি শুড বি পানিশড আনহার্ড এই বিষয়গুলো আমার সারা জীবনের প্রফেশনাল ট্রেনিং এবং আমি বিশ্বাস করি যে যে কোনো পরিস্থিতিতে উভয় পক্ষের কথা শোনা উচিত এবং যারা আমরা প্রচার মাধ্যমে সামহ জড়িত আমাদের একটি কর্তব্য আছে এবং সেই ক্ষেত্রে নিজের জীবনের উপর রিস্ক নিয়ে হলেও এবং যে কোনো পরিস্থিতিতে হলেও আমাদেরকে সেই প্রচার চালিয়ে যেতে হবে যাতে করে এই প্রচারে কেউ বাধা দিতে না পারে এবং বাধা দিলেও সে বাধা আমরা মানব না তাই জনগণের স্বার্থে মানুষের অধিকারের স্বার্থে আমরা এই কাজ অব্যাহত রাখবো বলে আশা করি আজকে আমার আমার প্রোগ্রামে বিশেষ অতিথিও এসছে বাংলাদেশ ছাত্রলীগের প্রধান সাদ্দাম সাদ্দাম ওয়েলকাম টু দা শো ধন্যবাদ মুফাসিল ভাই এবং আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে এবং যারা দর্শক যারা শুনছেন দেখছেন আমার নির্ধারিত সময়ের অনেক পরে জয়েন করতে হয়েছে যে কারণে সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি থ্যাংক ইউ সাদ্দাম আমি হিপকৃস্তিক করতে পারি না তাই আমি বলে নিলাম যে আমি সাদ্দামকে আমার ছোট ভাইয়ের মতো তুমি করেই বলি ইফ ইউ ডোন্ট মাইন্ড সাদ্দাম হ্যাঁ

সামরিক বাহিনী মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ আমাদের বাংলাদেশ ছাত্র লীগ উপর নিষেধাজ্ঞা দিয়েছিল তো যারা সামরিক সৈন্য শাসক যারা বাংলাদেশের জনগণের উপর যারা জবরদখল করে কুক্ষিগত ক্ষমতা চাপিয়ে দিয়েছে তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে আমরা মনে করি এই নিষিদ্ধ বাংলাদেশ ছাত্র জন্য ব্যাজ অব ওনার এটি আমাদের জন্য সম্মানের এবং তারা মূলত এটি করেছে তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধুলি সাত করে দিয়ে যেন নতুন করে চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসের যাত্রা শুরু হচ্ছে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি প্রারম্ভিক লক্ষ্য হিসেবে তার বাংলাদেশ ছাত্র লীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং আরেকটি বিষয় মনে করি সেটি হচ্ছে তারা যে আমাদের তার তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই তারা অগণতান্ত্রিক অবৈধ এবং অসাংবিধানিক এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্র লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং আরেকটি বিষয় এই গণহত্যা এই যে বিষয়গুলো উঠতে বসতে তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ড গুলো ঘটেছে হত্যাকাণ্ড গুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে সেটি দায়কে আড়াল করার জন্য তারা বাংলাদেশ লীগের পর এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি ধন্যবাদ কিন্তু আরেকটি বিষয় এসেই যাই সেটা হচ্ছে তুমি রিসার্চ পাঠানের বিষয়টি এনেছো যে বিষয়টি আমাকে ট্রিগার করেছে বিশেষ করে আহ আমি আহ মনে করি আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত নই বাট স্টিল আমার দেশের ভালোবাসার কারণে এবং উনিশশো সালের প্রতি আমাদের শ্রদ্ধা থাকার কারণে এই রিসেট বাটন শব্দটিকে আমি বিশেষভাবে লক্ষ্য করেছি তাহলে কি রিসেট বাটনের বিষয়টা যখন তুমি নিজেই আনলে তাহলে কি প্রশ্ন হচ্ছে তুমি মনে করো বর্তমান সরকার স্বাধীনতা বিরোধী সরকার অথবা স্বাধীনতার স্পিরিটের বিরুদ্ধে এই বিষয়গুলিকে তুমি কিভাবে দেখছো সরাসরি যদি উত্তর দিতে এই সরকার কিন্তু সেটির দারিলিক প্রমাণই রেখেছে এক হচ্ছে সংবিধান নিয়ে তাদের যে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি রাজনৈতিক মতামতের পার্থক্য থাকতে পারে গণতান্ত্রিক দুর্বলতা ত্রুটি বিচ্ছুতি নিয়ে আলাপ আলোচনা হতে পারে আমাদেরও ত্রুটি বিচ্ছুতি ভুল ভ্রান্তি থাকতে পারে সব বিষয় নিয়ে খোলামেলা আলোচনাকে আমরা স্বাগত জানাই কিন্তু তারা আজকে যে বিষয়টিকে সামনে রেখে এই রিসেট বাটনের কথা নিয়ে এসেছে এবং তাদের কাজে কর্মে যদি আমরা সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের অঙ্গীকার মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে ধুলিসাত করা এবং একাত্তর সালকে প্রতিস্থাপিত করার একটি প্রচেষ্টা এবং আমাদের একাত্তর সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি আহ অপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি ওটা বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্য ছিল সেটি গণতন্ত্র হোক সেটি শোষণ মুক্তি হোক সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সবকিছুকে আজকে করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি তারা আসলে এই বিশ্বাস করে এবং স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি আহ আরেকটি বিষয় হচ্ছে যে একটি কথা প্রায়শই এসে যায় এবং এটা খুব আলোচিত সব সময় হয়ে আসছে বিশেষ করে এই জুলাই অগাস্ট সময় থেকেই ছাত্রলীগ কি আসলে হেলমেট বাহিনী

একাডেমিক ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে সামাজিক নেতৃত্বে পেশাজীবী নেতৃত্বে প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ বাংলাদেশকে কন্ট্রিবিউট করেছে আর সার্বিক আমাদের হেলমেট কারা পড়েছিল তাহলে হেলমেট কারা পড়েছিল যারা কিনা ছাত্রদের উপরে দেখছিল আমরা আক্রমণ চলে হেলমেট কারা পড়েছিল দেখুন অপরাধ যদি কেউ করে থাকে সেটি হেলমেট পরে থাকলো সে অপরাধী হেলমেট না পরে থাকলো সে অপরাধী কিন্তু একটি ছাত্র সংগঠন একটি ছাত্র রাজনীতির সমস্যা বাংলাদেশে রয়েছে ছাত্র রাজনীতির মধ্যে নানা নেগেটিভ কম্পোনেন্ট প্রবেশ করেছিল বাংলাদেশ ছাত্রলীগের বাইরে থাকতে অনেক ক্ষেত্রেই হয়তো আমরা শিক্ষার্থীদের প্রত্যাশিত যে ছাত্র রাজনীতি সেটি রূপায়ন হয়তো আমরাও ঘটাতে সবসময় সক্ষম হইনি সেটা আমি অকপটি স্বীকার করি কিন্তু তার মানে এই নয় যে একটি ছাত্র সংগঠনকে এই ধরনের বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া যেটির মাধ্যমে আমরা মনে করি মূলত যে ছাত্র সংগঠনগুলোর ব্যাপারে বাংলাদেশের ছাত্র সমাজের একটি অলিখিত নিষেধাজ্ঞা ছিল একটি স্প্রিট ছিল একটি প্রতিবাদ ছিল সেটিকে কোনোভাবে দুর্বল করার জন্য আজকে এই ধরনের বিষয়গুলো নিয়ে আসা হয়েছে এবং বিশেষ করে যুদ্ধাপরাধীদের দায় আড়াল করা মানবতা বিরোধী অপরাধের দায় করা নিজের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে এক ধরনের সামাজিক নমনীয়তা তৈরি করার জন্যই অপরকে দোষী করে নিজের নিজের যে ঐতিহাসিক দায়গুলো রয়েছে সেগুলো আড়াল করার জন্যই এই প্রপাগান্ডা গুলো রাষ্ট্রগ্রহণ করা হয়েছে বলে এগুলো ঠিকই আছে কিন্তু কথা হচ্ছে হেলমেটের পেছনে না হয় আরাম হয়েছে কে আছে কিন্তু তোমার এলাকার ইসারজি এবং আমরা দেখেছি ছাত্র জালম একসময় ছাত্র লীগের অ্যাক্টিভিটিসের জড়িত ছিল হাসনাত আব্দুল্লাহর পুরনো অ্যাক্টিভিটিসের স্ট্যাটাসও আমরা তাই লক্ষ্য করেছি এবং এমন লক্ষ্য করেছি সমলয়কারীদের ভেতরে শিবির পরবর্তীতে তাদেরকে প্রকাশ করেছে যদিও তারা ছাত্র লীগের অ্যাক্টিভিটিসের সাথে জড়িত ছিল আমরা এত হাজার মাইল দূর থেকে আমি নিজেও শেখ সরকারের পরপরই এদের সাথে হিজবু তাহারির সংযোগ এবং শিবিরের সংযোগের স্পষ্ট প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করেছি তা তোমরা মাঠে থেকে এবং এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তোমাদের কর্মী থাকার পরেও তুমি এই বিষয়ে ব্যাপকভাবে বিফল হয়েছ তাই নয় কি হ্যাঁ এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক প্রশংসা করেছে ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের কোনো অন্তর্ভুক্তি ছিল না আজকেও আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরে যখন পূর্ণাঙ্গ কমিটি ঘটিত ঘোষিত হয়েছে সেখানেও আমরা সমন্বয়কদের একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জন যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন একটি ইস্যু আন্দোলন সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে শিক্ষার্থীদের সমস্যাটি সমাধান চায় এটি একটি স্বাভাবিক বিষয় এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুকে কেন্দ্র করে তারা যদি সত্যিকার ভিন্ন খাতে প্রবাহিত করার যদি তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোন লক্ষ্য থাকত তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার কোন প্রয়োজন অনেকবার শুনেছি আন্দোলন চলাকালীন সময় অনেকবার শুনেছি যে এখানে শিবির জড়িত সরকার পতনের আন্দোলন জড়িত ইত্যাদি বিষয়গুলো জড়িত কিন্তু গতকাল আমরা মাসুদের যে সমন্বয়কারী মাসুদ কথা থেকে সে স্বীকারী করেছে আমরা যে স্বীকারী করেছে মূল টার্গেট ছিল সরকারের পতন কিন্তু একজনকে তোমরা ধরতে পারো একটা বিষয় দেখুন আমাদের একটা নাম আমরা জানতে পারিনি একটা নামও আমরা জানতে পারিনি যে এরা সরাসরি কি কাজ করছে সারা বলেছে যে সারা শিক্ষা প্রতিষ্ঠানে তারা বহু বছর ধরে এই পরিকল্পনা করে পাচ্ছিলাম কিন্তু এই দায় দায়িত্ব কে প্রথম হচ্ছে যে এই আমরা গোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই এক ধরনের নিষেধাজ্ঞা দেয়া হোক বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রপাগান্ডা পরিচালনা করা হোক শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলিগের আন্তরিকতা বাংলাদেশ ছাত্রলিগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সামনে কথা বলা আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করা সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা বাংলাদেশ ছাত্রলিগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যা আজকে যে যারা স্বীকারোক্তি দিচ্ছে আজকে তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা শিক্ষার্থীদের হত্যা করা এই ধরনের সেন্সিটিভ ফিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারত না এগুলো তারা বলছে আর আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয় আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে যদি আমরা একেবারে বিশদভাবে খেয়াল রাখি তাহলে দেখবো যে এই যে ইন্ট্রেন্স ইন ডিসগাইজ এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ এক ধরনের ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটানো এটি বাংলাদেশ ছাত্রলীগ এটি শিকার হয়েছে অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠন গুলোর অভ্যন্তরেও কিন্তু এ ধরনের মৌলবাদী সংগঠন গুলোর অনুপ্রবেশ ঘটেছে শুধু তাই নয় সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন সমিতি গুলো এগুলোতেও কিন্তু এই এদের অনুপ্রবেশ কি আমরা দেখেছি এবং তারা আশ্চর্য বিষয় হচ্ছে যে আমরা কয়েক বছর আগে আমরা দেখেছি বিশেষ করে দুই হাজার বাইশে প্রগতিশীল ছাত্র বিষয়গুলো যখন এসলো তাদের অনেকেই যেমন আহ মৈত্রী সহ তারা ছাত্র লীগকে নিষিদ্ধ করার কথা দাবি তুলেছিল তবে আরেকটি বিষয় হচ্ছে যে তারা নিজেরাই এখন নানান ভাবে সাইডলাইন হচ্ছে বর্তমানকারীদেরকে এবং আমরা দেখেছি যেমন তিতুমির কলেজে বিষয়টি দেখলাম তিতুমির কলেজে অনেক ইনফরমেশন আমার হাতে এসে পৌঁছেছে সেখানে দেখতে পাচ্ছি যে হিজবুত তাহরির মোটামুটি কন্ট্রোলে চলে গেছে তিতুমির কলেজ এবং তারা চাচ্ছে এখন কোনো রাজনৈতিক দলীয় রাজনৈতিক না হোক কলেজে উল্টো একই বিষয়ে আমরা পরিলক্ষিত দেখতে পাচ্ছি যে এরা বর্তমানে একটি সরকার পার্টির মতো কাজ করছে সমন্বয়কারীরা বাট এট দ্য সেম টাইম তারা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমনকি আমরা দেখি যে ছাত্র দলের কোন রকম পোস্টারিং বিরোধিতা করছে এবং আবার গত দুদিন আগে আসিফ মাহমুদ সে বলেছে যে জানুয়ারি ডিসেম্বর জানুয়ারির ভিতরেই সে চাইছে যে পুরো বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো সংসদ চালু হয়ে যায় যখন বিএনপি বা ছাত্র দল ওপেনলি রাজনীতি করার ক্ষেত্রে নানা প্রকার বাধার সম্মুখীন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ও এবং ছাত্রলীগের একটি দুর্গ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে ছাত্র জাতীয় রাজনীতি করতে পারবে না এবং কিন্তু তারা এই বিষয়ে ইনফ্লুয়েস কাটাবে এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো এটি এই যে তারা এই কৌশলটি গ্রহণ করেছে এই কৌশলটি কিন্তু আমরা এর আগেও এর আগেও দেখেছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যখন একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে সেটিকে ব্যবহার করা নিষিদ্ধ রাজনীতির প্রবাহটিকে তারা নিরাপদ রাখার জন্য এই যে মূলধারা রাজনীতি হোক রাজনীতি হোক এটি এক ধরনের বিস্তৃতি তারা বন্ধ রাখতে চেয়েছে এবং এই কোটা সংস্থার আন্দোলনের অন্যান্য দাবিগুলো যখন সংযুক্ত করা হলো সেখানেও কিন্তু আমরা দেখেছি যে সেখানে ছাত্র রাজনীতি বন্ধ করা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এগুলো কিন্তু তারা দাবি আকারে নিয়ে এসেছে এবং আমরা পরবর্তীতে এটিও দেখি যে এই দাবিগুলো নিয়ে এসেছিল তারাই কিন্তু এই মৌলবাদী যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত ছাত্র সংগঠন এই সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং বর্তমান সময়েও তারা এখানে যে যেটি প্রয়োজন যখন যেখানে প্রয়োজন হচ্ছে তারা ছাত্র রাজনীতি বন্ধ রাখলে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড নির্বিঘ্নে রাখা তাদের জন্য সহজ হবে সেখানে তারা সেই ধরনের দাবি দেওয়া গুলো তারা নিয়ে আসে বা এক ধরনের জিম্মি করছে আজকে তো বাংলাদেশের যে অবস্থা আমরা আগে বলতাম মগের মূল্য এখন চালু হয়েছে মবের মূল্য এই তারা যা বলছে তাই হচ্ছে সেটি বাস্তবায়িত হচ্ছে এবং সত্যিকার অর্থে এটি তো লাঠিয়াল বাংলাদেশে এক ধরনের বাংলাদেশের জনগণ যাকে রায় দেবে তারাই শাসন ব্যবস্থা পরিচালনা করবে জনগণের ম্যান্ডেট যার কাছে থাকবে তারাই শাসন ব্যবস্থা পরিচালনা করবে আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম অঙ্গীকারিত হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তো তারা ক্ষমতা এসেছে আজকে যারা জবরদখল করে রয়েছে তারা কিসের ভিত্তিতে ক্ষমতায় রয়েছে তারা তাদেরকে ম্যান্ডেট দিয়েছে প্রথম কথা হচ্ছে তাদের যে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা এটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই তারা এই শিক্ষার্থীদেরকে ব্যবহার করার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের এই আজ বিশেষ করেই যারা এই সরকারের এই অবৈধ সরকারের কাঠামোর আওতায় এসেছে এবং তারাও এখানে এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে একটি হচ্ছে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করা আরেকটি হচ্ছে আইসিডি ট্রাইব্যুনালের যে তারা নাটক তৈরি করেছে এটি আমরা মনিপুরি যুদ্ধের পরবর্তী দিনের ফিচার বাস্তবায়নে জড়িত ব্যাপারে মঞ্চের সকল ছাত্র সংগঠনের এক ধরনের ঐক্যমত ছিল যে এই আপনি কি মনে বর্তমানে যে ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে এখানে টrial হবে সেটি তো সুযোগই নেই প্রশ্নই আসে না যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন করেছে ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে এটি প্রতিশোধ হিসেবে আজকে এই এই আইসিডি নাটক তারা মঞ্চস্থ করছে বলে আমরা মনে করি আচ্ছা আরেকটি বিষয় আসছে যে সমন্বয়কারীদের পক্ষ থেকে এই বিষয়গুলো এসছে এবং এর পার্সোয়ালি আমি এই বিষয়টাকে পাশ হাতে আমি একমত যেমন আমি বলি বিষয়টা হচ্ছে বর্তমানে যারা মেইন রাজনীতির সাথে জড়িত যারা দেশ পরিচালনা করছেন সেটা আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক যারা দেশ শাসন করেছেন তাদের ভেতরে একটি একটি সেই সরকার একটি প্রবণতা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে আমার মার প্রজন্ম দ্যাট মিনস শেখ হাসিনা খালেদা জিয়া ওনাদের প্রজন্মই অতিরিক্ত তো যারা বলবো আমি সত্তর আশি বছর বয়স ওনারা দেশ শাসন করছেন কিন্তু আমার প্রজন্ম বা তারেক রহমান বা সজিবজের জয় আমরা হচ্ছে আমাদের প্রজন্ম এই প্রজন্মকে পাশ কাটিয়ে বর্তমানে একেবারে জাম করে চলে যাচ্ছে অতী তরুণের প্রজন্ম এই বিষয়টি কেন ঘটলো এবং এইখানে নেতারা কি কুক্ষিগত করে রেখেছিলেন অতি যারা স্বাধীনতা প্রজন্মে তারা কি কুক্ষিগত করে রেখেছিলেন নাকি নেতা সামনে আসতে দিচ্ছেন না কোনো অন্য কোন কারণে সেটা পরিবারতন্ত্র বা যেটি বলে না কেন হোয়াট ইউ থিঙ্ক অফ দিস না আমাদের আমাদের তরুণদের রাজনীতিতে আসা তরুণদের নীতি নির্ধারণী প্রক্রিয়া থাকা তরুণদের পলিসি মেকিং এ থাকা এটা তো স্বাভাবিক ভাবেই রাষ্ট্রের জন্য ইতিবাচক এটির জন্য তো একটি প্রক্রিয়া রয়েছে এবং এটির ব্যাপারে কিন্তু সেটা তো হয়ে আসেনি আমরা দেখেছি যে আমাদের প্রজন্মের প্রজন্ম সামনে আসতে বেশি করে নব্বইয়ের সাথে আমরা যারা জড়িত ছিলাম প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের প্রজন্ম সামনে আসতে পারিনি এবং আমাদের প্রজন্মের একটা বন্ধুত্ব ছিল যেমন আমরা নব্বইয়ের অভ্যুত্থানের সময় আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল বাহাদুর ব্যাপারী এবং আমরা আরেক ঘনিষ্ঠ বন্ধু ছিল সে ছাত্র দলে সে ছিল আমাদের আমাদের আমরা দেখছি বর্তমান প্রজন্ম তোমাদের প্রজন্মকে পাশ কাটিয়ে হয় অতি বয়স্ক অতি তরুণ এই ব্যাপারটাকে কেন ঘটবে এরকম এরকম শূন্যতার জন্য কি আসলে এর যার যে সরকারের পতন হয়েছে অথবা যে সরকার আসতে চাইছে তাদের ভিতরে কোনো সমস্যা আছে কি একটি হচ্ছে যে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের যতটুকু মাত্রায় হওয়া উচিত ছিল সে জায়গায় আমি স্বীকার করি কেন কেন আর দ্বিতীয় আসছি আমি যে আমি যদি মনে করি গণতন্ত্র যদি পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক ভাবে বাংলাদেশের যাত্রা যদি তৈরি হয় বাংলাদেশের জনগণ যদি তাদের পছন্দ মতো শাসন ব্যবস্থা বেছে নিতে পারে তাহলে আজকে এই যে শূন্যতা আপনি তৈরি হয়েছে এই শূন্যতা স্বাভাবিক ভাবে কেটে যাবে বলে আমরা মনে করি আমি মনে করি আর কারণ মধ্যবর্তী সময় যারা আজকে এই ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বঙ্গবন্ধুর খুনিরাও তো বাংলাদেশের বঙ্গভবন পরিচালনা করেছে অস্ত্রের মুখে বুলেটের মুখে ব্যানেটের মুখে তো তারা যদি এবং বর্তমান সময়ে তো সালের পাঁচ আগস্ট পরবর্তী সময় যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসকে যদি কোনো তিন মাসের মধ্যে ফ্রেম করে রাখে তারাও বোকাসর্গে বসবাস করবে বলে আচ্ছা আর একটি বিষয় হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ সরকারের পরে বর্তমানে আমরা যারা আওয়ামী মন্ত্রী ছিলেন এমপি ছিলেন যারা অনেকেই জড়িত ছিল সে কাজে নিজেও বলেছেন যে ওনার ওনার পিয়নও করাপশনে জড়িত ছিল কিন্তু এই যে বিশাল করাপশন করে তারা যে দেশে বিদেশে অনেকে চলে গেছেন কিন্তু তারা তাদের এলাকায় অনেকে খুব দুরাবস্থায় আছে এই যে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছেন কিন্তু তারা কেউ ক্যামেরার সামনে সে অ্যাপোলজি তো দূরের কথা তাদেরকে আমরা দেখতেই পাচ্ছি না এই বিষয়টা তুমি যখন এসছো তুমি ছাত্র লীগের নেতা তুমি এসছো এবং তুমি তোমার তুমি আমাকে বলেছো মহাশয় আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন সেটার জন্য তোমাকে থ্যাংক ইউ তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ওনারা কেন আসবেন না এবং ওনাদের কি দরের প্রতি কোনো দায়বদ্ধতা নেই দেশের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা দায়বদ্ধতা নেই যখন আওয়ামী লীগ একটি চরম দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে তাদের নেতা কর্মীকে জায়গা জায়গায় এখনো মাস কিলিং হচ্ছে মব কিলিং হচ্ছে এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো প্রথম কথা হচ্ছে যে আমাদের এই গোটা দেশেই তো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে হোক কিংবা একটি পলিটিক্যাল সিন্ডিকেট গড়ে তুলে হোক গোটা দেশে কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর নির্যাতন নিষ্পেশন পরিচালনা করা হচ্ছে এবং দেশে কোনো আইনের শাসন নেই কোনো ন্যূনতম বিচার ব্যবস্থা বাংলাদেশে কোথাও নেই এবং কোন ধরনের আজকে যে ন্যূন্যতম ন্যায়সঙ্গত গণতান্ত্রিক বিধি ব্যবস্থা দিচ্ছেন তার বক্তৃতা বিবৃতিতে তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের বৈধতা কিন্তু দেওয়া হচ্ছে এবং এই হত্যাকাণ্ড গুলোকে এক ধরনের জায়েজ করা হচ্ছে এবং তাই নয় ভবিষ্যতেও হত্যাকাণ্ড ঘটবে সেই আগাম হুমকিও কিন্তু প্রদান করা হচ্ছে তো এই যখন অবস্থা একটি রাজনৈতিক দলের ডেট অর্ডিং দিয়ে কিন্তু কোনো না কোনো ভাবে এটির তারা ক্ষতিগ্রস্ত হয় সীমাবদ্ধ হয়ে পড়ে কিন্তু আমি মনে করি যে সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ বা আমাদের সকল সংগঠন কিছু কিছু কিন্তু কিছুই বলে মন্ত্রীরা এমপিরা একটি কথা বলছেন না দুই একজন দেখেছে এসছেন কিন্তু এছাড়া কেউ একটি কথা বলছেন না অনলাইনে এসব কথা বলছেন না তারা হোয়াট ইজ আমি মনে করছি সবাই ধীরে ধীরে অবশ্যই তাদের যার যার চ্যানেলে সবাই যোগাযোগ করে আরো মানুষ মারা গেলে ছাত্রলীগ এবং ছাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীরা আরো মারা গেলে আমি মনে করি যে দল অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং সবাই দায়িত্বশীল ভূমিকে পালন করবে বলে মনে করি আচ্ছা এখন আরেকটি বিষয় তুমি যখন এলে যে সামনে আরো আরো থ্রেট আসছে যেমন গতকাল মাহফুজ আলমের একটি স্ট্যাটাস আমার দৃষ্টি আকর্ষণ করেছে যেখানে সে পরোক্ষভাবে গৃহযুদ্ধের হুমকি দিয়েছে এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো কেন সে দিচ্ছে বলে মনে এই এই কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে এই লাশের রাজনীতি এই ধরনের গৃহযুদ্ধের বাস্তবতা এই ধরনের সুযোগ সন্ধানী প্রচেষ্টা এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি নতুন কিছু নয় যখন এই আন্দোলন চলাকালীন সময়ের কারণ বাংলাদেশে আইনগতভাবে ভাবে এগারো জুলাই এর পর থেকে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না বারো জুলাই যে পরীক্ষা দিয়েছে বারো জুলাই যে পরীক্ষার বিজ্ঞপ্তিতে এসেছে সেখানেও বাংলাদেশে এক পার্সেন্ট কোটাও ছিল না এটি হচ্ছে বাংলাদেশের বাস্তবতা তো এগারো জুলাই যে আন্দোলনের একটি হ্যাপি এন্ডিং হওয়ার কথা সেদিকে যে টেনে হিসতে অন্যদিকে প্রলম্বিত করা হলো এবং সে সময় বলা হয়েছে আওয়ামী নিধন করতে হবে আওয়ামী লীগ নেতা হত্যা করতে হবে এটি শুধু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সরকারের স্বীকারোক্তি নয় আগে থেকে কিন্তু তারা এই ধরনের কথাবার্তা গুলো বলছে এবং আজকে তারা যে ধরনের উদ্ধত্ব দেখাচ্ছে যে ধরনের এবং কিন্তু তাই নয় অফিসিয়াল ডিক্লারেশন সরকারি অগাস্ট পর্যন্ত বিচার হবে করেছে বলেছে সেটা হ্যাঁ দিয়েছে তারা তো ইন্ডেমিউনিটি দেওয়ার মাধ্যমেই প্রমাণ করেছে যে এটি কারা এর সঙ্গে সম্পৃক্ত রয়েছে কারা এর সঙ্গে সম্পৃক্ত নয় কোন বিষয়গুলো আপনি আইনের আওতায় নিয়ে পারবেন কোনগুলো প্রশ্ন করতে পারবেন পারবেন না সেটি তো তারা এক ধরনের এক ধরনের ইন্ডেমিটি দিয়েছে এটি তো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে যেমন ইন্ডেমিটি প্রদান করা হয়েছে আজকেও এই শিক্ষার্থীদেরকে যারা হত্যাকাণ্ডের সময় সম্পৃক্ত রয়েছে তাদেরকে ইন্ডেমিটি দেওয়ার জন্য এটি করা হয়েছে এবং এরা আগামীতেও আমি মনে করি যে এরা বাংলাদেশের জনগণকে জিম্মি করে নিজেদের যে আজকে দেখুন আজকে তো আমি মনে করি যে আজকে ছেলেমেয়েরা আজকে বাংলাদেশের গোটা বাংলাদেশ অস্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে জনগণের জীবনের নেই এই যে মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছে একশো জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই প্রত্যেক জনের বিপরীতে এই একশোটি লাশের বিপরীতে এই একশোটি মানুষের রক্তের বিনিময়ে এক একজন উপদেষ্টা হয়ে বসেছে এবং আজকে গোটা বাংলাদেশকে তারা এক ধরনের কুক্ষিগত করে রেখে এই দেশের মানুষের শান্তি স্বস্তি নিরাপত্তা গণতন্ত্র সব কিছু কে তারা বিপন্ন করেছে আমি তোমাকে কয়েকজনকে উদ্দেশ্য করে কিছু বলতে বলবো সেটা হচ্ছে তোমাকে যদি বলা হয় এই মুহূর্তে তোমাকে যদি যদি আসিফ সাথে মিনিট কথা বলার সুযোগ হয় তুমি তাকে কি বলবে তার বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন সেই বিশ্ববিদ্যালয়ে যদি তাকাতে বলি এই মুহূর্তে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে এক হাজার শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি শুধুমাত্র একটি রাজনৈতিক দল শুধুমাত্র একটি রাজনৈতিক দলের সমর্থক হওয়ার কারণে দুই হাজারের মতো অধিক শিক্ষার্থী রয়েছে যারা নিয়মিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারছে না শুধু তাই নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে এটি কখনো ঘটেনি বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি স্বাধীনতা পূর্ববর্তী সময়ও ঘটেনি যেখানে কয়েক শতাধিক শিক্ষক কয়েক শতাধিক শিক্ষক নিয়মিত শিক্ষা কার্যক্রমে তাদের ক্লাস পঠন পাঠন হোক জ্ঞান গবেষণা হোক কোন ধরনের কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারছেন এবং শুধু তাই নয় আজকে তো আমরা দেখেছি যে যে ধরনের দিতা দিতা গুলো আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে যে ধরনের অবস্থান তারা গ্রহণ করেছিল এই বিচার বিভাগে তিনি বিচার বিভাগে আপনি প্রধান বিচারপতিকে কিভাবে অপসারণ করা হলো তেইশ জন বিচারপতিকে কিভাবে নিয়োগ করা হলো এবং তারাই সবসময় কিন্তু বলেছে যে বিচারপতি নিয়োগে আইন থাকা উচিত ধরনের কথাগুলো কিন্তু তারা সবসময় বলেছে আজকে তারা বিচার বিভাগকে কিভাবে নির্বাহী বিভাগের মাধ্যমে বিচার বিভাগকে তারা হস্তগত করলো সেটি কিন্তু প্রমাণিত হচ্ছে আজকে নির্বাচন নিয়ে তারা সব সময় কথা বলেছে সেই নির্বাচন নিয়ে তারা সার্চ কমিটি গঠন করছে এবং সেই সার্চ কমিটিতে কাদের সে ধরনের বিতর্কিত মানুষ তারা বসিয়েছে এটির মাধ্যমে কিন্তু তাদের সার্বিক যে বিচারিতা সবকিছু বাংলাদেশের মানুষের কাছে ফুটে তারা মানবাধিকার নিয়ে সব সময় কথা বলেছে অথচ বাংলাদেশের মানুষের আজকে মৌলিক মানবাধিকার নেই সভা করার অধিকার নেই সমাবেশ করার অধিকার নেই আজকে তারা আজকে আওয়ামী লীগ বাংলাদেশের বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বাংলাদেশ স্বাধীনতা এবং গণতান্ত্রিক আন্দোলনের সুতিকাগার যে রাজনৈতিক দলটি এবং গত 15 বছর যে দলটি রাজনৈতিক মানেসে বাংলাদেশে পরিচালনা করেছে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে সেই দলকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসছে ছাত্রলিগ কি নিষেধাজ্ঞার আওতায় নিয়ে এসেছে এবং তারা আজকে গণতন্ত্র সবসময় যে গণতন্ত্রের কথা বলল বলতো আমরা মনে করি যে তারা যে কথাগুলো বলেছে সে মতে এবং এই বাংলাদেশি দেখো সাম্প্রদায়িকতার ইস্যুতে হোক প্রত্যেকটি ক্ষেত্রে তারা যা বলেছে এবং আজকে যা করছে এটির মাধ্যমে তাদের মুখ্য বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে বলে মনে করি একই প্রশ্ন তোমাকে আমি করতে চাই যদি তোমাকে এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহ সার্জি সালাম সামনে রেখে তোমাকে কিছু প্রশ্ন করতে বলা হতো বা তাদের উদ্দেশ্যে কিছু বলতে বলা হতো কারণ তারা তোমাকে উদ্দেশ্য করে কথা বলেছে যেমন তারা বলেছে ভালো যদি বাসনা বন্ধু দেখা দিও না নূর হোসেনের সেই দিবসে তোমার এর প্রত্যুত্তরে তাদের উদ্দেশ্য করে তোমার কিছু বলার আছে কি আমি কারোর নাম ধরে কোনো কথা বলতে চাই না এটি আমার রুচিবোধের সঙ্গে যায় না তারপর আমি যদি বলি সেটি হচ্ছে যে আমাদের এই বিশেষ করে আজকে আমার নিজের তো বলার প্রয়োজন নেই আজকে দেখুন তারা ছাত্রলীগের প্রশস্তি করার জন্য ছাত্রলীগের কর্মীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে নিজেকে মিলিয়ে দেখে একটা ধর্ম অনুভব করার জন্য কত কিছুই না করেছে সেটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কর্মकांडের মাধ্যমে সেটি প্রমাণিত যে আজকে তারা এই ধরনের প্রস্তাবটা বলছে বাংলাদেশ ছাত্র লীগের পরিপ্রেক্ষিতে আকার বিশেষ সার্বিক বিষয়ে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে তার যতের প্রতিবেদন পরিস্থিতি তৈরি করতে এটি আমরা যেটি বলতে চাই এই ধরনের রেজিস্টার লাটিয়াল আইনের ভূমিকা পালন করা আরো যদি অন্যভাবে আহ বলি এই যে আহ পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখান থেকে নিজের সুযোগ সুবিধা হস্তগত আহ করা এটি তাদের মৌলিক তবে বিএনপির উদ্দেশ্যে বা বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কি আমি তো স্বাভাবিকভাবেই ভাবেই ছাত্র রাজনীতির পরিধির মধ্যে নিজেকে যেহেতু সাংগঠনিক দায়িত্বে মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রশ্নে জনগণের নির্বাচিত নেতৃত্ব নিশ্চিত করার প্রশ্নে বৃহত্তর ঐক্যমত্য তৈরি করা প্রয়োজন সেটি অবশ্যই ধাপে ধাপে তৈরি হবে বর্তমানে বর্তমানে আমরা দেখেছি একটি অপশক্তির রাজ বিশেষ করে ধর্মীয় মৌলবাদ শক্তির একটি উত্থানের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এর কারণ হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়া বিভিন্ন ক্ষেত্রে গত ১৫ বছরে ফেইলার হয়েছে বা বিফল হয়েছে আওয়ামী লীগ সরকার বলে অনেকেই মনে করে এবং অনেকেই মনে করেন যে বিএনপির উপরে খরক নামিয়ে আনা হয়েছিল এই বিষয়গুলো বর্তমানে এই মৌলবাদী শক্তি উত্থানের এটি কারণ বলে অনেকে মনে করে তুমি সেই বিষয়টাকে কিভাবে দেখো আমি যেটি মনে করি সেটি এবং যেটির ব্যাপারে আন্তর্জাতিকভাবেও আহ জাতীয়ভাবে অনেক ক্ষেত্রে রয়েছে সেটি হচ্ছে যে শেখ হাসিনা সরকার সাফল্যের সঙ্গে বিশেষ করে সন্ত্রাসবাদ বা মৌলবাদী আহ সন্ত্রাস এই বিষয়গুলো আমরা মোকাবেলা করতে পেরেছি হলিউড ডিজার্টের ঘটনা পরবর্তী সময় কিংবা গোটা বিশ্বব্যাপী যে ধরনের মৌলবাদী সন্ত্রাস নতুন করে মাথা ধারা ছিল রাষ্ট্রীয়ভাবে প্রতিক্রিয়াশীল রাজনীতি চাকরি যাওয়ার যে বাস্তবতা তৈরি হচ্ছিল আমরা মনে করি যে বৈশ্বিক ভাবে আমরা বাংলাদেশ আহ সন্ত্রাসবাদ মোকাবেলা করার ক্ষেত্রে একটি সাফল্য অর্জন করেছিল এবং পৃথিবীর অন্যান্য দেশের বাস্তবতা যদি আমরা দেখি যে গোটা পৃথিবীর সামনে বাংলাদেশ একটি উদাহরণ তৈরি করছিল যে বিশেষ করে ধর্মীয় সন্ত্রাসকে আমরা কিভাবে আহ মোকাবেলা করতে পারি আর যেটি আপনি বলছেন সেটি হচ্ছে আমি মনে করি বাংলাদেশে তো স্বাভাবিক ভাবেই আহ এই পশ্চাৎপদ রাজনীতি মৌলবাদী রাজনীতি সাম্প্রদায়িক রাজনীতিকে পৃষ্ঠপোষকতা দেওয়া সেটি পলিটিক্যাল শেল্টার হোক নানাভাবে হোক সেটি তো ঘটছে এবং এটি পেছনে শুধুমাত্র রাজনীতি নয় আমাদের যে সাংস্কৃতিক দিক রয়েছে আওয়ামী লীগের সরি বলার কি কোনো কারণ আছে দেখুন এটি তো আমি বাংলাদেশ আওয়ামী লীগ আমরা মনে করি যে একজন তরুণ হিসেবে যদি আমরা মনে করতে চাই সন্ত্রাসবাদ বাংলাদেশ আওয়ামী লীগ সাফল্যের